সাড়ে সাতশো ক্ষুদ্র ঋণ সংস্থা সারা দেশে উদ্যোক্তা তৈরির জন্য কাজ করছে। উন্নয়নশীল দেশের অভিযাত্রায় এসব উদ্যোক্তাদের মূলধারায় আনতে হবে। আরডিআরএস আয়োজিত বঙ্গবন্ধু উচ্চ শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠানে এই তথ্য জানিয়েছেন মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির এক্সিকিউটিভ ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ফসিউল্লাহ। নির্বাহী পরিচালক তপন কুমার কর্মকারের সভাপতিত্বে বক্তব্য রাখেন এম আর এর নির্বাহী পরিচালক মোহাম্মদ মাজেদুল হক সহ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা। অতিথিরা মেধাবী শিক্ষার্থীদের হাতে উচ্চ শিক্ষাবৃত্তির চেক তুলে দেন। সারা দেশে মোট এক হাজার দুশো শিক্ষার্থীকে এই বৃত্তি দেওয়া হচ্ছে, যার মধ্যে আরডিআরএস দিচ্ছে একুশ জনকে। এই উদ্যোগ অব্যাহত রাখার দাবি তুলেছেন শিক্ষার্থীরা। এর প্রেক্ষিতে ফসিউল্লাহ আরও বলেছেন, অসচ্ছল মেধাবীদের বৃত্তি প্রদানে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোকে সক্রিয় থাকতে হবে।
সারা দেশে প্রায় বারোশো ছেলে মেয়ে এই বৃত্তিটা পাচ্ছে। এই ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলি এমএফআই, তারা তাদের যে বার্ষিক যে উদ্বৃত্ত থাকে সেখান থেকে আমার অনুমোদন নিয়ে এই বৃত্তিটা দিয়ে থাকে।